সত্যি কথা বলতে আজকের acl two এ মোহনবাগানের যা পারফরমেন্স দেখলাম, এই পারফরমেন্স দেখে খুশি হব না দুঃখ প্রকাশ করব, সত্যি কথা বলছি কনফিউজ হয়ে গেছি আজকের ম্যাচটা দেখে। আমি আগেও বলেছি যে মোহনবাগানের ক্যাপাবিলিটি এফসি ravshan দলের থেকে অনেক বেশি, এবং আজকে যখন শুরুর টিম লিস্টটা দেখেছি না, মনটা তখনই ভেঙে গেছে যখনই দেখলাম এই মুহূর্তে মোহনবাগানের বেস্ট যে ভারতীয় প্লেয়ার খেলছে লিস্টন কোলাসো, সে বেঞ্চে। গ্রেগ স্টুয়ার্টকে যখন বেঞ্চে দেখেছি না, আমার সত্যি বলছি মন ভেঙে গেছে। আজকের ম্যাচ দেখা থেকে মন আমার উঠে গেছিলো। মোহনবাগানের ক্যাপাবিলিটি কত সেটা পঁয়ষট্টি মিনিটের পর মোহনবাগান দেখিয়েছে যখন নেমেছিল গ্রেগ স্টুয়ার্ট আর লিস্টন কোলাসো। অনেস্টলি বলতে গেলে আজকে যা খেলা হয়েছে, মোহনবাগান যা গোল মিস করেছে, চারটে শিওর শট গোল মিস করেছে। জেসন কামিংস একটা শিওর গোল মিস করেছে গোলকিপারের ওয়ান অন ওয়ান, ডিমি পেট্রাটস দুটো গোল মিস করেছে ওরকম, আর লাস্টে একটা গোল মারতে পারিনি, মানে পেট্রাটস আর এ মিলে, কামিংস মিলে চারটে জেনুইন সুযোগ পেয়েছিল মোহনবাগান তিন পয়েন্ট পাওয়ার, একটা সুযোগ সদ্ব্যবহার করতে পারলো না মোহনবাগান সুপার জায়েন্ট। আমি সত্যি কথা বলছি, আজকের যদি আমি প্রথম হাফটা আমি মেনেছিলাম যে ঠিক আছে, প্রথম হাফটা মোহনবাগান ডিফেন্সিভ ছকে খেলেছে, কিন্তু সেকেন্ড হাফে আমি ভেবেছিলাম যে সেকেন্ড হাফেই এক পাশে মানবীরকে রেখে, এক পাশে লিস্টনকে রেখে, মাঝখানে গ্রেগ স্টুয়ার্টকে রেখে আক্রমণটা সেকেন্ড হাফ দিয়ে শুরু করবে। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল, পঞ্চাশ মিনিট হয়ে গেল, পঞ্চান্ন হয়ে গেল, ষাট হয়ে গেল, পঁয়ষট্টির পরে সিক্সটি সেভেন মিনিটে যখন নামছে গ্রেগ স্টুয়ার্ট আর লিস্টন কোলাসো, আমি সত্যি কথা বলছি তখন আমি খুবই হতাশ। মোহনবাগান পঁয়ষট্টি মিনিট থেকে যা আক্রমণ শুরু করেছিল, গ্রেগ স্টুয়ার্ট, লিস্টন কোলাসো আর মানবীর সিং, এরা যদি তিনজনে পঞ্চাশ মানে পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে সেকেন্ড হাফে শুরু থেকে খেলতো, মোহনবাগান জেনুইনলি গোল তুলতো। আমি এর আগে এটা পরিষ্কার বলে দিয়েছি যে দীপক টাংরিকে খেলালে মোহনবাগান গোল খাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। এবং একটা জিনিস পরিষ্কার, দীপক টাংরিকে খেলালে দীপক টাংরি ব্যাক পাস করবে, দীপক টাংরি মিস পাস করবে, কিন্তু দীপক টাংরি ডিফেন্স ঠিক করবে। দীপক টাংরির একটা গুণ ভালো, একটা গুণ খারাপ। দীপক টাংরিকে নিলে এইটুকুনি ধরে রাখতে হবে যে দীপক টাংরি পুরোপুরি ডিফেন্স করবে, পুরো প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড। দীপক টাংরির মধ্যে অ্যাটাকিং সেই ব্যাপারটা কম আছে। ঠিক আছে, মানছি দীপক টাংরিকে খেলিয়েছে, তাহলে কেন সেকেন্ড হাফ যখন শুরু হলো তখন থাপাকে রাখার দরকারই ছিল না? সাহাল থাক, দীপক টাংরি সরি থাপার জায়গায় গ্রেগ স্টুয়ার্টকে রাখুক।
ফোর ফোর টু যখনই নামবে, যখন লিস্টন নেমে তো পরিষ্কার দেখিয়ে দিল ফরমেশন ফোর ফোর টু, চার চার দুয়ে মোহনবাগান যাবে। তো সেটা কেন থাপাকে বসিয়েছে, সেই জায়গায় গ্রেগ স্টুয়ার্টকে নামালো না? আজকে আমি বলবো মলিনার পারফরমেন্স এবং ছক পরিষ্কার বুঝে গেছে মোহনবাগান ডিফেন্সিভ ছকে খেলেছে। মোহনবাগান বলেছে, মলিনা বলেছিল যে মোহনবাগানের গোল খাওয়ার বন্ধ করবে, আজকে গোল খাওয়া বন্ধ করেছে, মোহনবাগান ডিফেন্স ঠিক করেছে। কিন্তু এইটাই যদি আক্রমণটা আরেকটু আগে দিয়ে করতো না, মেবি মোহনবাগান জিতে যেতে পারতো। আর আমি একটা কথা বলবো, আজকের মনটা কিছুটা খুশি লেগেছে জেমি ম্যাকলারেনকে সাব বেঞ্চে বসে থাকতে। I hope I pray যে জেমি ম্যাকলারেন পরের ম্যাচ খেলবে মোহনবাগানের জন্য, কারণ আজকে যেই গোলগুলো মিস করেছে জেসন কামিংস আর ডিমি পেড্রাটস, আমি আগেও বলেছি ডিমি কিন্তু সেই শেপে নেই এখনও অবধি, ডিমিকে সেই শেপে দেখতে পাচ্ছি না। হয়তো এক দুই ম্যাচ পরে ডিমি শেপে চলে আসবে, কারণ পুরনো ডিমি থাকলে যেই সুযোগ ডিমি তিনটে নষ্ট করেছে তার মধ্যে অন্তত দুটোতে গোল করতোই। আর Jason Cummings sure goal miss করেছে আজকে। প্রথম হাফে মোহনবাগান ডিফেন্স করেছে, কিন্তু প্রথম হাফে আমি বলবো ঠিক আছে ক্যালকুলেটিভ ফুটবল খেলেছে, কিন্তু সেকেন্ড হাফে আরও তাড়াতাড়ি অ্যাটাকিং যাওয়া দরকার ছিল। আর আজকে রেফারির কী শত্রুতা ছিল মোহনবাগান প্লেয়ারের সঙ্গে আমি মাথায় ঢুকছে না। ওরা জার্সি টেনে পুল করছে, ওদেরকে ইয়েলো কার্ড দিচ্ছে না। ওরা কাউন্টার অ্যাটাক আটকাচ্ছে, মানে এফসি রাফসান দল এফসি রাফসানের প্লেয়ারদের ইয়েলো কার্ড দেখাচ্ছে না। মোহনবাগান একটা পা বাড়িয়ে চ্যালেঞ্জ করছে, মোহনবাগানকে ইয়েলো কার্ড দিচ্ছে। মোহনবাগান একটা হালকা জার্সি পিলো পুল করছে, মোহনবাগানকে ইয়েলো কার্ড দিচ্ছে। মোহনবাগান মাঝপথে কাউন্টার অ্যাটাক আটকাচ্ছে, মোহনবাগানকে ইয়েলো কার্ড দিচ্ছে। তো এএফসির কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব, বায়াস গোলকিপার দেবেন না। এত বায়াস, পরিষ্কার বোঝা যাচ্ছে যে মোহনবাগান ফাউল করছে, মোহনবাগানের বিরুদ্ধে ফ্রিকিক দিয়ে দিচ্ছে। এফসি রাফসান দল ফাউল করলে এফসি রাফসান দলকে মানে মোহনবাগানকে ফ্রিকিক দেওয়া হচ্ছে না। পরিষ্কার ডিসগাস্টিং। আজকে রেফারি নিয়ে আমি প্রচণ্ড হতাশ, একতরফা রেফারি হয়েছে আজকে। এবং বলবো আজকে জেনুইন মোহনবাগানের তিন পয়েন্ট দরকার ছিল, আজকের মোহনবাগানের তিন পয়েন্টটা দরকার ছিল, কারণ এর পরের ম্যাচে আরও টাফ দলের বিরুদ্ধে খেলবে। আজকে যেই প্লেয়িং মানে স্ট্র্যাটেজিতে খেলেছে, আমি চাই মোহনবাগানের পরের ম্যাচে সেই স্ট্র্যাটেজিতেই খেলুক, অপোনেন্ট দলকে ফ্রাস্ট্রেটেড করুক, কারণ এর পরের যে টিম পড়েছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে, মানে এসিএল এর কথা বলছি, শক্তিশালী দল কিন্তু, তাদের বিরুদ্ধে কিন্তু এরকমই খেললে আমার মনে হয় ফলাফলটা ভালো হতে পারে। একটা ছেলের প্রশংসা করবো, সেটা হচ্ছে দীপেন্দু। ঠিক আছে, একটা এসিএল এর মতো বড় ম্যাচ, প্রথম আঠাশ মিনিট দীপেন্দু নার্ভাস হয়ে ভুলভাল ফাউল করে ফেলছিল, তিনি কোচের থেকে কিন্তু রেড কার্ড খাওয়ার আগে ওয়ার্নিংটাও পেয়ে গেছিলেন।
তারপরে যখন দীপেন্দুকে বোঝানো হয়, দীপেন্দু তারপর থেকে কিন্তু আঠাশ মিনিট পর থেকে কিন্তু নিজেকে বোঝাতে শুরু করেছে এবং দীপেন্দু প্রথম আঠাশ মিনিট ছাড়ার পরে দীপেন্দু কিন্তু ম্যাচুরিটিভাবে ডিফেন্স করেছে। তো দীপেন্দু আস্তে আস্তে ম্যাচুরিটি আসলে আরও ভালো প্লেয়ার ভালো খেলবে। তো দীপেন্দুর প্রশংসা প্রথম আঠাশ মিনিট যদি আমি সরিয়ে দিই, অবশ্যই দীপেন্দুর প্রশংসা করতেই হবে। মলিনা দেখিয়ে দিল আরও একবার, মলিনা কিন্তু ডিফেন্সিভ কোচ, কারণ আমরা দেখেছিলাম এটিকে যেই বছর চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার ষোলোতে চ্যাম্পিয়ন বানিয়েছিল, সেই বছর কিন্তু আমি খেলা দেখেছিলাম, খেলা দেখতে যেতাম আমি, সেই বছর প্রচুর খেলা দেখেছি এবং ম্যাচ দেখে একটাই কথা বলতাম এবং যে মানে মাঠে কথা হতো, কলকাতা আজকে জিতবে কে এটিকে, কথাটা ছিল। আমি বলতাম কলকাতা আজকে ড্র করবে কে এটিকে, মানে মলিনার আন্ডারে মোহন এটিকে এর আগেও প্রচুর ড্র করতো, মোহনবাগানেও প্রচুর ড্র করছে। কারণ মলিনা মোহনবাগানকে ছটা ম্যাচ খেলিয়েছে, তার মধ্যে একটা ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে জিতেছিল, বাদ বাকি পাঁচটা ম্যাচ কিন্তু মলিনা ড্র করেছে। ড্র করে এক পয়েন্ট নিয়ে কিন্তু কিচ্ছু হবে না, জিততে হবে মোহনবাগানকে। মলিনা প্রমাণ করছে, মলিনা কিন্তু ডিফেন্সিভ ছক সাজালে মোহনবাগানের ডিফেন্স মজবুত হবে, কিন্তু মলিনাকে একটু অ্যাটাকিংও খেলাতে হবে। আজকে সত্যি কিছু কিছু সাবস্টিটিউশন নিয়েও আমার আজকে প্রচণ্ড আমি হতাশ, অনেক কটা সাবস্টিটিউশন নিয়ে, এবং আজকে দল নামানো নিয়েও হতাশ। আজকে সাহাল আব্দুল সামাদকে লেফট উইংয়ে খেলিয়েছে, সাহাল লেফট উইংয়ে খেলে? সাহাল অ্যাটাকিং মিডফিল্ডার প্লেয়ার, তাকে লেফট উইংয়ে খেলাচ্ছে, সে না পারলে প্লেয়ার খেলতে পারছে না। মানবীর সিংকে তুলে গ্রেগ স্টুয়ার্টকে রাইট উইংয়ে খেলিয়েছে। গ্রেগ স্টুয়ার্ট তো রাইট উইংয়ের প্লেয়ার নয়, গ্রেগ স্টুয়ার্ট ডান দিক থেকে তার স্বভাব মাঝখানে আসা, তো তিনি ডান দিক থেকে মাঝখানে চলে আসছিলেন, ডান দিক ফাঁকা হয়ে যাচ্ছিলো। প্লেয়ারের যে প্লেয়ার সারা জীবন উইংয়ে খেলেছে তাকে বেঞ্চে বসিয়ে রেখেছো লিস্টন কোলাসোকে, আর তুমি সাহালকে উইংয়ে খেলাচ্ছ, এটাতে কি করে হবে? মানবীর উইংয়ে খেলে, মানবীর ছাড়া কোনো রাইট উইংয়ে প্লেয়ার নেই। তোলো টাইসন সিংকে, তোলো আইএসএলে টাইসন সিংকে খেলাও, অ্যাটলিস্ট টাইসন সিং লাস্ট কুড়ি পঁচিশ মিনিট তো দিতে পারবে রে। তো মোহনবাগানকে কিন্তু অনেক কিছু ট্যাকটিক্যালি আমার মনে হচ্ছে ঠিকঠাক করতে হবে। এবং আজকের মোহনবাগান, আমি বলেছিলাম যে যদি মোহনবাগান ম্যাচটা জিততে না পারে আমি খুবই হতাশ হব। আজকের মোহনবাগান যে জিততে পারেনি, মোহনবাগানের খেলা নিয়ে আমি একটু হতাশ। তবে বলবো না মোহনবাগান হিউজ খারাপ খেলেছে, মোহনবাগানের ম্যাচটা জেতা উচিত ছিল, কারণ মোহনবাগান ডিজার্ভিং এই ম্যাচটা কিন্তু জেতা উচিত ছিল, মোহনবাগান যেরকম গোল মিস করেছে। আর আমি বলবো যে মোহনবাগান যেটা ডিফেন্স করেছে আজকে, এই ডিফেন্সটা যদি মোহনবাগান ক্যারি ফরওয়ার্ড করতে পারে নেক্সট ম্যাচগুলো, মোহনবাগান কিন্তু ডিফেন্স মজবুত হবে।
আশা করছি এর পরের ম্যাচে মোহনবাগানের সমস্ত প্লেয়ার থাকবে, ম্যাকলারেন থাকবে, অ্যালবার্টো থাকবে, ও একটা গোটা শক্তিশালী দল নিয়ে মোহনবাগান খেলতে নামবে। তো এটাই আমি আশা করব। সরি, তো আজকের ম্যাচ নিয়ে আপনার মতামত কি আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।